আমাদের দুদিনের ছুটি ছিল, এই কারণে ভাবলাম সামনাসামনি কোথাও থেকে একটা ঘুরে আসা যাক। আমাদের ছুটি মানে বরের ছুটি, আর আমারও বাড়ির কাজের ছুটি। তাই ব্যাগ গুছিয়ে আমি আর বর বাইকে করে বেরোবো বলে রেডি হয়ে গেলাম। যেহেতু বর্ষাকাল, রাস্তায় বৃষ্টি আসতে পারে, এই জন্য ব্যাগটা ভালো করে রেন কভার দিয়ে কভার করে আমরা বেরোলাম। আমরা যাচ্ছিলাম গাজলডোবার রাস্তা হয়ে। সেবক হয়েও যাওয়া যেত, কিন্তু ওদিকের রাস্তায় এখন প্রচুর জ্যাম হয়, এই কারণে আমরা গাজলডোবা রাস্তাটাই বেছে নিলাম। তারপর পড়লো লাটাগুড়ির জঙ্গল। এই জঙ্গলটা ক্রস করতে অনেক সময় লাগে, আর এখান থেকে কিন্তু বন্য জীবজন্তু যে কোনো সময় বেরিয়ে আসতে পারে। তাই বুকের মধ্যে একটু একটু ভয় করছিল, কিন্তু ভয়কে তো জয় করতে হবে, তাই না? তারপর আমরা পৌঁছে গেলাম আমাদের আজকের গন্তব্য banani ecotourismresort. ঢুকেই চারিদিকটা বেশ সুন্দর লাগলো, সাজানো গুছানো পরিবেশ। ভেতরে যাওয়া যাক চলুন, তারপরে আপনাদের ভেতরটা কীরকম সেটা তো দেখাবই। এখানে আসতে গেলে কিন্তু গভর্নমেন্টের একটা ওয়েবসাইট রয়েছে, যেখান থেকে এটা বুক করতে হয়। আমরা এখান থেকেই বুক করেছি। আপনারা চাইলে আমি ওয়েবসাইট লিঙ্কটা কমেন্টে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে বুক করতে পারবেন। বাইরেটা দেখুন কত সুন্দর, আর আজকের আবহাওয়াটা বেশ ভালো। আকাশটা একদম নীল হয়ে রয়েছে আর চারিদিকে সবুজ প্রকৃতি। দেখতে কী যে ভালো লাগছিল না কি বলবো। নর্থ বেঙ্গলের এরকম অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে যেখানে আপনারা ঘুরতে আসতে পারেন। এক থেকে দুদিনের জন্য এখানে ছুটি কাটিয়ে গেলে মন্দ লাগবে না কিন্তু। আর এই পাশেই রয়েছে murtiriver, একদম ঠিক রিসর্টের লাগোয়া। জলের কালারটা দেখতে পাচ্ছেন, একদম গাঢ় সবুজ, কি সুন্দর লাগছে তাই না? এখানে বর্ষাকালে কিংবা শীতকালে এলে কিন্তু বেশ মজা লাগবে। আর যদি বন্ধুবান্ধব কিংবা ফ্যামিলি নিয়ে আসেন তাহলে তো আর কোনো কথাই নেই। আমি এসেছিলাম আমি আর বর দুজনে, যেরকম একটা মজা হয় আর কি, অনেক সবাই এলে মজাটা আরও দ্বিগুণ হয়ে যায়। পিছন দিক থেকে রিসর্টটা ঠিক এইরকম দেখতে বেশ সুন্দর লাগছিল। আর দুপুরে খুব খিদে পেয়ে গেছিলো, যেহেতু অনেক সকালে বেরিয়েছি, তাই দুপুরবেলা আমরা খাবারটা এখানেই খেয়ে নিলাম। খাবারের মান বেশ ভালোই। তারপর বিকেল হতেই আমরা বাইরে একটু হাঁটতে বেরোলাম। বাইরেটা বেশ বাগান টাগান করা রয়েছে, খুব ভালো লাগছে। আপনারা যারা ফটো তুলতে কিংবা ভিডিও করতে ভালোবাসেন তাদের কিন্তু এখানে এসে বেশ ভালোই লাগবে। আমিও যেমন ফটো তুলতে আর ভিডিও করতে ভালোবাসি, আমরা এখানে বাইরে বসে অনেকক্ষণ থেকে গল্প করছিলাম, বেশ ভালো লাগছিল। আবহাওয়া।
হাওয়াটাও আজকে যেমন সুন্দর, আর আজকে কিন্তু একটু বৃষ্টি হয়নি, আমাদের কপাল ভালো বলতে হবে। তারপর দুজনে এখানে বসে বেশ খানিকক্ষণ গল্প করলাম। সন্ধ্যা হওয়ার ঠিক আগেই আমরা গেলাম নদীর ধারে। নদীর ধারটা বেশ ভালো লাগছিল। আর তারপরে দেখলাম একজন জেলে মাছ ধরছে জালে করে, অনেক মাছ কিন্তু পেয়েছে, এই নদীতে ভালোই মাছ আছে। তারপর গেলাম দোলনা চড়তে। কত ছোটোবেলায় সেই দোলনা চড়েছি, আর অনেক দিন পর আবার আজকে দোলনা চড়লাম, বেশ ভালোই লাগছিল। ছোট বড় সবাই এখানে যে পার্কটা আছে এখানে খেলতে পারবে। আর তারপরে সন্ধ্যাবেলা একটুখানি চা, পকোড়া, পেঁয়াজি এসব নিয়ে নিলাম, নিয়ে খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। তারপরেই কিছুক্ষণ পর একদম রাত হয়ে এলো। বাইরে রাত্রিবেলা যখন বেরোলাম একটু পাইচারি করতে, বেশ ভালোই লাগছিল। রাত্রিবেলার খাবারটাও জমিয়ে খেলাম। সকালবেলা উঠেই লুচি আর তরকারি দিয়ে দিল, আমরা খেয়ে নিলাম, দিয়ে আমরা বেরিয়ে পড়লাম আবার বাড়ির উদ্দেশ্যে। এখানে একদিনের জন্যই আমরা এসেছিলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালোই লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।